150 টাকা করে ভাই। জি 150 টাকা।
150 টাকা না?
এটা 5টা কালার আছে।
আর হাজার 5টা কালার,
হাজার হলো 1800 টাকা।
এটা 5টা কালার হবে নাকি?
5টা কালার আছে এটা, ঠিক আছে?
হুম জি।
5টা কালার আছে, যে নিতে পারেন নেবেন। 12 ইঞ্চি গ্যাপ, 80 টাকা করে বাতি, 80 ফিট লম্বা, তিনটার 80 ফিট লম্বা।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার 350 টাকা করে ছড়া
350 টাকা ছড়া। হুম
কেজিতে নিতে পারেন। এটি 450 টাকা কেজি, 550 টাকা কেজি, 350 টাকা কেজি, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম। আচ্ছা, এই যে হোল্ডার দেখছি ভাই অনেক ধরনের, 100 টাকা হাজার না?
এগুলো ভাই 100 টাকা হাজার, সব 100 টাকা হাজার। জি বুটা হলো 70 টাকা।
আচ্ছা, এই বুটটা এটা কয়েকটা কালার আছে নাকি?
এটা কালার আছে, 4-5টা কালার আছে।
আচ্ছা, ওয়ালাইকুম ভাই।
সালাম নুরুল ভাই, ভালো আছেন নি ভাই?
জি ভাই ভালো আছি ভাই। বরাবরের মতো আপনার দোকানে চলে আসছি ভাই, অনেক ধরনের কালেকশন দেখছি।
জি ভাই আসছেন। জি ভাই,
ভাই বলছেন অনেক কম দামে দেবেন নাকি?
জি ভাই অনেক কম দামে এখন আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে। এই যে একটা কালার আছে, অনেক কালার আছে, গোল্ডেন, সাদা, সবুজ, 5টা কালার।
জি হুম জি ভাই, এই ব্যবসায় মানে কেমন লাভ ভাই?
এগুলো ভাই 10 গুণের বেশি আছে, 10 গুণের বেশি আছে।
10 গুণ? হ্যাঁ, 70%, 70-80% লাভ নাকি?
হ্যাঁ এরকম হবে, 80% লাভ আছে, ঠিক আছে।
এই ব্যবসায় কোনো লস নাই, লসবিহীন ব্যবসা। যারা আসলে ডেকোরেশনের ব্যবসা করতে চাচ্ছেন তারা করতে পারেন। বিয়ে বাড়ির জন্য যারা এই ধরনের মানে বিয়ে বাড়ির অনুষ্ঠানে যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসা কখনো লস নাই, একবারে আপনি 70%-এর কাছাকাছি লাভ করতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
হ্যাঁ, একবারে মাল নেবেন 10,000 টাকা দিয়ে ভাড়া দেবেন 10 বার নাকি?
জি জি।
হ্যাঁ। আচ্ছা, তাহলে বাবু ভাই প্রথম কি দেখাবেন?
প্রথম ভাই এই যে দেখতেছেন আপনারা একতারা ছড়া, এই যে ইউজ পরিমাণ একতারা ছড়া আছে, এই যে দেখেন ছড়া দেখো আপনার একতারা, এই যে আপনার একতারা জ্বালায় দেখায় যে জ্বালায় অবশ্যই দেখাবেন, না দেখালে কাস্টমার বুঝবে না।
হুম জি হ্যাঁ, ঝাড়াই দেখাবেন নাকি? আচ্ছা, এই যে ছড়া কত ভাই?
এটা ভাই আপনার প্রতি ছড়া হলো 150 টাকা করে ভাই।
হুম
জি 150 টাকা।
150 টাকা না?
এটা 5টা কালার আছে।
আর হাজার 5টা কালার,
হাজার হলো 1800 টাকা।
এটা 5টা কালার হবে নাকি?
5টা কালার আছে এটা, ঠিক আছে?
হুম জি
5টা কালার আছে, যে নিতে পারেন নেবেন। 12 ইঞ্চি গ্যাপ, 80 টাকা করে বাতি, ঠিক আছে?
হুম জি, 12 ছড়াই 1000, 1800 টাকা।
1200 1000। হ্যাঁ 1200 দাম 1800 টাকা। জি এই যে 5টা কালার।
আচ্ছা জি, এই 5টা কালার নাকি? তারপরে
তারপর আপনার যারা টু কালার নিতে চান টু কালার দেখাবো।
হুম
যারা টু কালার নিবে যে দেখেন টু কালার 40 ফিট আছে, 60 ফিট আছে, এই যে দেখেন 40, জি 40 ফিট।
এই টু কালার, এটা 40 ফিট, এটা দাম কত?
এটা পড়বে মাত্র 130 টাকা, 130 টাকা।
130 টাকা না?
জি আবার আপনার 60 ফিট আছে লম্বা, যারা 60 ফিট নিতে চায় যে 60 ফিট হলে 160 টাকা।
আচ্ছা হুম 160 টাকা 60 ফিট।
হ্যাঁ এটা লাল সবুজ আছে, লাল ব্লু আছে, দুটো কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন লাল সবুজ আছে, লাল ব্লু আছে, লাল ব্লু, হ্যাঁ এই যে দেখেন,
লাল সবুজ লাল ব্লু। হুম, মাশাল্লাহ মাশাল্লাহ। জি, তারপরে
ঠিক আছে? তারপরে যারা আপনার তিনতলা নিতে চায়, তিনতলা টু কালার, এই যে দেখেন তিনতলা টু কালার 80 ফিট লম্বা, এই যে এটা লাল সবুজ, এটা আছে লাল ব্লু, যারা নিতে চায় নিতে পারেন, সমস্যা নেই।
হুম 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 হুম
এই দেখেন কত সুন্দর কালার। এটা 350 টাকা করে ছড়া, 80 ফিট লম্বা, তিনটার 80 ফিট লম্বা।
কত ফিট লম্বা? আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার 350 টাকা করে ছড়া।
350 টাকা ছড়া।
জি, 350 টাকা ছড়া।
আচ্ছা জি, তারপরে?
তারপর আপনার যারা গিট্টু নিতে চান, যারা হেভি ছড়ার গিট্টু নিতে চান তাদের জন্য হলো এটা হেভি মাল। এই যে দেখেন এক একশো হলো 450 টাকা করে গিট্টু দেওয়া।
450 টাকা নাকি?
জি জি, 450 টাকা করে ছড়া, 80 ফিট লম্বা। এই যে দেখেন এটা আলাদা একটা মাল।
80 ফিট লম্বা।
জি, হেভি তার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি, তারপর?
আর যারা আপনার আবার এক কালার নিতে চান, দুই তার, এই যে এক কালার, ঠিক আছে।
হুম হুম জি,
এই যে দেখেন
এগুলো কত করে ভাই?
এগুলো আপনার হলো 150 টাকা করে, 60 ফিট লম্বা।
150 টাকা না? 60 ফিট লম্বা।
জি জি।
আচ্ছা, তারপরে?
তারপরে আপনার 40 ফিট লম্বা আছে 125 টাকা।
এটা হলো 40 ফিট লম্বা, 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা। জি জি,
আচ্ছা জি, তারপর?
ঠিক আছে। তারপর আপনার লাল সরা আছে, লাল সরা আছে হলো আপনার এই যে দেখেন, এটা পড়বে 180 টাকা করে।
হুম হুম
জি, 60 ফিট লম্বা।
180 টাকা লাল ছড়া।
জি।
আচ্ছা,
তারপরে টুকরো একটা নতুন আসছে, একবারে নিউ নতুন নতুন, এটা হলো 550 টাকা।
একবারে নতুন না? মার্কেটে নতুন নাকি?
হ্যাঁ, মার্কেটে নতুন, এটা হলো 550 টাকা পড়বে।
550 টাকা।
জি, 550 টাকা।
আচ্ছা জি।
তারপরে যারা এক কালার নিতেছে আপনার এক কালার, হ্যাঁ, এই যে এক কালার 80 ফিট লম্বা, 5টা কালার 6টা কালার আছে, এই যে দেখেন 6টা কালার আছে এখানে দেখেন।
6টা কালার আছে না? এক কালারে যারা নিতে চায়।
হ্যাঁ, এক কালার যারা নিতে চায় আমি এটা 80 ফিট করে লম্বা, 80 ফিট লম্বা, 320 টাকা করে সরাই দেন, আলাদা একটা মাল।
আচ্ছা, এগুলো লম্বা কত ফিট? 80 ফিট লম্বা। 320 টাকা ছড়া নাকি?
320 টাকা, 1900 টাকা হাজার।
1900 টাকা হাজার।
জি, 1900 টাকা হাজার।
হুম
এটা 5টা কালার আছে, এটাও যারা নিতে চায় নিতে পারেন।
হুম অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এটা কত ভাই?
80 ফিট লম্বা, এটি 320 টাকা করে ছড়া, 500 320 টাকা।
80 ফিট লম্বা। আচ্ছা
এটা ব্লু কালার, এটা 5টা কালার হবে ভাই।
5টা কালার হবে নাকি?
জি, 5টা কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন 5টা কালার হবে।
এই যে, জি, এই যে লাল আছে, জি, লাল কালার, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি লাল কালার? জি
এটা আছে গোলাপি কালার, যারা নিতেছে এই যে দেখেন গোলাপি কালার দেয়,
জি,
এই যে গোলাপি।
গোলাপি কালার। এটা কত ভাই?
এগুলো ভাই একই রেট, একই রেট।
একই দাম না?
জি জি, একই রেট।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের।
6টা কালার আছে
ভাই এরকম যদি নিয়ে আমি আলাদা আলাদা নিতে চাই, নিয়ে যদি বানাই তাহলে কেমন হয়? বানাই কেমন?
ভাই। তাইলে আপনার এই যে দেখেন স্কুল বাতি যারা আলাদা নিতে চায়, ডেকোরেশনের ব্যবসায়ী আলাদা নেই, অবশ্যই জানা নেই, তারা নিয়ে বানায় নেই।
হ্যাঁ হুম হুম
যে আপনার বাতি 350 টাকা করে হাজার, আর টু কালার হলো 450 টাকা হাজার।
350 টাকা হাজার, টুকলার 450 টাকা, 100 টাকা,
আর এটা বুলডার আছে 100 টাকা, আর বুটা আছে আপনার 70 টাকা।
70 টাকা না?
জি জি। আর আপনার এই যে তার আছে 350 টাকা, 450 টাকা, 550 টাকা, 600 টাকা, চারটা মডেল তার আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এরকম যদি আলাদা আলাদা নিয়ে যদি এরকম বানাই কিরকম টাকা সেভ হতে পারে?
কম 500-600 টাকা সেভ হবে।
500-600 টাকা সেভ হবে না?
আর যারা মেশিন দিয়ে খেলাইতেছে, এই যে দেখেন মেশিন আছে, পুরো একটা বিল্ডিং সাজালে আপনার পুরো একটা মেশিন দিয়ে কমপ্লিট বিভিন্ন খেলা দিতে পারবেন, মেশিনে অনেক মেশিনে খেলা দিতে পারবেন, ঠিক আছে।
পুরো একটা বিল্ডিং সাজাম। হ্যাঁ জি, অনেক মেশিন আছে দেখছি। জি আচ্ছা, তাহলে কি করতে হবে? আমি দেখা যায় একবার পুরো একটা তিনতলা চারতলা বিল্ডিং সাজাইতে পারবো একটা মেশিন দিয়ে।
পুরো কমপ্লিট পাঁচতলা পুরো সাজাইতে পারবেন।
আচ্ছা জি, এগুলো কি ভাই?
এগুলো ভাই যারা আপনার যে বাসা বাড়িতে অনলাইনে ব্যবসা করে দেখেন না, বাসাতে লাগা ফুল টুল বিভিন্ন মডেল আছে, স্টার লাভ, এই যে দেখেন অনেকগুলো কোয়ালিটি আছে।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটি দেখছি।
হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে, যে ফুল টুল মডেল এটি আপনার 300 টাকা করে, অনেক
জি হুম মানে বাসা বাড়িতে যারা অনলাইনে ব্যবসা করে তাদের জন্য এগুলো নাকি?
জি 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 জি।
আচ্ছা, এগুলো কি মেটাল না?
এই যে 108 ম্যাট কেডি, জি 108 মেটাল এগুলো দেখেন, এটা ভালো আছে ম্যাট।
আচ্ছা জি। ওরে ভাই আলো কি অনেক আলো।
আপনার 550 টাকা অরিজিনাল চায়না, হ্যাঁ 550 টাকা।
550 টাকা না?
তারপর টিউবলাইট আছে আবার, এই গরুর হাটের জন্য এখন বর্তমানে বেস্ট।
হুম একবারে গরুহাটের জন্য বেস্ট।
খেলার মাঠে, গরুর হাটে, বাসা বাড়িতে, বাসার সামনে বিভিন্ন জায়গায় সব টিউবলাইট দেখেন 32 ওয়াটের, 32 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এটা কি 3200 নাকি? হুম এগুলো কত করে?
এটা আপনার পড়বে হলো 135 টাকা করে মাত্র, 135 টাকা, 32 ওয়াটের মাল, 135 টাকা, ঠিক আছে।
135 টাকা না? 3200 টাকা। আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখছেন। এগুলো ওয়াটার প্রুফ?
তারপরে মিনি হ্যাঁ ওয়াটারপ্রুফ। তারপর মিনি পারগান আছে,
ওয়াটার প্রুফ। হুম হুম
এই দেখেন পারগান দেখাচ্ছি আপনাদের আমি এখন,
জি,
এই যে ছোট পারগান, হ্যাঁ এটা 7টা আলো দিবে, 7টা,
মিনি। এটা কয়টা আলো কালার দেবে? 7টা আলো দেবে না? এর প্রাইস কত ভাই?
এটা মাত্র 1100 টাকা।
1100 টাকা না?
তারপরে আছে আপনার
হুম
বড় বড় পারগান যেটা, এই যে এটা দেখেন, এটা MX original, এই যে সিয়াম লেখা আছে, হ্যাঁ এই যে খোদা করা, জি জি জি।
হুম এমএক্সের অরিজিনালটা না? সিএম লেখা আছে আপনার দোকানের নাম নাকি? আচ্ছা।
এই দেখেন, এটা দেখেন,
হুম
এটা আলো অনেক মাল, জি এটা পুরো একটা স্টেজ কভার করবে।
ওরে ভাই এত আলো ভাই, একটা স্পেস পুরো কভার করবে না? জি, এটা কত ভাই?
এটা ভাই এখন 4000 টাকা, 4000 টাকা ভাই।
4000 টাকা না? আচ্ছা জি, তারপরে?
আমার 7 স্টার আছে, ম্যাক্স আছে কম দামিটা, এই যে ম্যাক্সের কম দামিটা, এটা হলো 3000 টাকা, যারা কম দামি নিতেছে।
হুম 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 যারা কম দামি এটা হলো 3000 টাকা না?
হ্যাঁ এটা হলো 3000 টাকা, জি জি জি, এটা হচ্ছে আলাদা কম।
এটা একটু আলোটা কম নাকি? আচ্ছা জি, তারপরে?
তারপর আছে হলো 7 স্টারের মাল দেখেন, এটা 7 স্টার, এটা হলো 3500 টাকা এখন বর্তমানে।
হুম 3500 টাকা না?
জি জি জি, এটা ভালো মাল, এটা আলো বেশি।
7 স্টারের, এটা ভালো মান না? ওরে অনেক আলো, অনেক। আচ্ছা, এটা হলো 3500 টাকা নাকি?
তারপর আছে ডিজে বল আছে,
ডিজে বলো আছে। আচ্ছা দেখেন।
যারা ডিজে বল নিবে ডিজে বল আছে, এই যে দেখেন,
হুম
এটা 7টা কালার দেবে ডিজে বল, 7টা কালার, হ্যালো ব্লুটুথ সিস্টেম, ঠিক আছে, মাত্র 750 টাকা।
এটা কটা কালার দেয়? 7টা কালার দেবে না? আচ্ছা হুম 750 টাকা নাকি?
জি জি, মাত্র 750।
আচ্ছা, তারপরে? হুম
তারপর আপনার আছে আগুন,
হুম আগুন।
জি আর আছে, এটা হলো আপনার আগুন 1100 টাকা, জি 1100 টাকা।
হুম হুম 1100 টাকা। আচ্ছা জি, তারপরে? হুম হুম বল লেজার।
তারপর আছে আপনার বল লেজার, বল লেজার, বল লেজার,
হুম
বল লেজার আছে, এটা 3500 টাকা।
হুম 3500 টাকা নাকি?
জি,
এটা কয়টা কালার দেবে?
এটা আপনার 3টা কালার, 12টা ডিজাইন, 12টা ডিজাইন।
3টা কালার, 12টা ডিজাইন না? ওরে আল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি হুম
তারপর আছে হলো আপনার সীমাল লেজার, যারা সীমাল লেজার নিতেছে, এটা দেখেন সীমাল লেজার, এটা হলো আপনার মাত্র 3000 টাকা পড়বে।
জি, 3000 টাকা না?
জি, আর এটা
সিঙ্গেল লেজার অনেক দূরে যাবে নাকি? কালারও তো অনেকগুলো, হ্যাঁ ডিজাইন অনেকগুলো।
জি জি লেজার।
জি, তারপরে সূর্য লেজার।
তারপর আছে সূর্য লেজার, জি সূর্য লেজার, এটা হলো 2200 টাকা মাত্র।
হুম এটা হলো 2200 টাকা নাকি?
জি,
এটা কয়টা কালার দেয়?
এটা আপনার 2টা কালার, লাল সবুজ।
লাল আর সবুজ দুইটা কালার দেবে। জি,
তারপর আছে আপনার 8 জিবি লেজার, 4800 টাকা।
8 জিবি লেজার 4800 টাকা না?
হ্যাঁ 4800 টাকা, এটা অনেক দূরে যাবে না।
এটা কি অনেক দূরে যাবে না? আচ্ছা, কালার কয়টা দেয়?
কালার আপনার 8 জিবি, 3 কালার।
আচ্ছা
তারপরে বিন্দু লেজার আছে, যারা বিন্দু লেজার নিতেছে,
হুম এই বিন্দু লেজার।
জি, বিন্দু লেজার এই যে দেখেন 750 টাকা, 750, জি 750।
জি, 550 টাকা না? 750। হ্যাঁ, আচ্ছা, অনেকগুলা কালার দিচ্ছে এটা।
হ্যাঁ, অনেক কাজ হবে।
জি,
তারপর আপনার যে ফিতা লাইট আছে দেখেন, বিভিন্ন ফিতা, এই যে ফিতা লাইট, হ্যাঁ এই ফিতা লাইট আছে, ওই যে ইউজ পরিমাণ যে দেন ফিতা আমরা সাজা রাখছি ওখানে, ঠিক আছে।
এই যে ফিতা লাইট না? হ্যাঁ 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 হ্যাঁ, জি,
100 ওয়াট মেটাল আছে, 100 ওয়াট এলইডি ফ্ল্যাট লাইট আছে, তারপরে ওই যে আপনার ব্লুটুথ বল আছে, তারপরে স্পট লাইট আছে, তারপর আপনার যে এনার্জি লাইট আছে, এসিডিসি লাইট আছে, তারপর আপনার টেস্টার আছে, ডিজে বল আছে হার্ডিয়ার।
হ্যাঁ, জি, হুম, জি, হুম, অনেক ধরনের কালেকশন দিচ্ছি। এটা কি ভাই? এটা সাইনবোর্ড না?
এটা ভাই এলইডি সাইনবোর্ড। জি
এই যে নাম লেখছেন, এটা কি আমার নাম এখন লিখে দিতে পারবেন?
হ্যাঁ, লেখা দেওয়া যাবে, এখন লিখে এখন নিতে পারবে। এটা 1500 টাকা square feet, 1500 টাকা।
Per square feet 1500 টাকা না?
হ্যাঁ, তারপরে ওপেন লেখা আছে, এই ওপেন আপনার 550 টাকা মাত্র।
আচ্ছা, জি। তারপরে ওপেন কত করে? 550 টাকা না?
জি হ্যাঁ, 1500 টাকা, এটা হলো আপনার, এটা আপনার পড়বে 4500 টাকা পড়বে।
ধোয়া মেশিন দেখছি যে এটা, 4500 টাকা না?
হ্যাঁ, এই 900 পড়বে 3800 টাকা।
908। আচ্ছা, জি। তারপরে
তারপর আপনার জানেন যে কেজিতে আছে, যারা আমাদের কাছে কেজিতে নিতে চায় কেজিতে নিতে পারেন, এটি 450 টাকা কেজি, 550 টাকা কেজি, 350 টাকা কেজি, বিভিন্ন করে কেজি।
হুম হুম, আচ্ছা, এই যে হোল্ডার দেখছি ভাই অনেক ধরনের, 100 টাকা হাজার না?
এগুলো ভাই 100 টাকা হাজার, সব 100 টাকা হাজার। জি, বুটা হলো 70 টাকা, এটা কালার আছে, 4-5টা কালার আছে।
আচ্ছা, এই বুটটা এটা কয়েকটা কালার আছে নাকি? আচ্ছা, জি। তো অনেক ধরনের কালেকশন দেখছি। এই যে পানুষ কত করে ভাই?
তারপরে এই যে আপনার পানুষ হলো 150 টাকা করে, এটা 130 টাকা, এটা 180 টাকা, এটা ফিতা লাইট আছে 8 জিবি, যারা 8 জিবি ফিতা লাইট নিতে চায় 130 টাকা মিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার 250 মিটার চড়া, এগুলো 1800 টাকা করে।
হ্যাঁ, জি
তারপর আপনার এই যে সুবিধা আছে দেখেন 1250 টাকা।
জি, শুভ বিবাহ 1250 টাকা।
জি, তারপর এটি আছে 1800 টাকা করে।
আচ্ছা, 1800 টাকা না? এগুলা মানে সর 100 1800 টাকা।
জি জি জি, 250 ফুট, 250 ফুট।
এগুলো কত ফিট লম্বা?
জি ভাই,
250 ফিট। ওরে ভাই অনেক। জি, এ নামাজের সময়সূচি কত আপনি?
ওটা ইউজ করা কালার না আমাদের সময় হয়েছে আপনার এটা 6000 টাকা পড়বে, ডেট বার সহ।
6000 টাকা না?
জি জি, 6000 টাকা পড়বে।
দেড় বার সহ।
জি জি।
আচ্ছা, জি, অনেক।
তারপর আপনার যে ফিতা লাইট আছে এগুলো দেখেন 150 টাকা করে এগুলো।
এগুলো 150।
তারপরে ছোটো ছোটো 750 টাকা। ও ফিতা লাইট আছে 120 টাকা মিটার এগুলো।
750। বিয়ে বাড়ি গেট। আচ্ছা, ফিতা। আর বিয়ে বাড়ি গেট
এগুলো আপনার হলো 5000 টাকা।
5000 টাকা না? অনেক ধরনের কালেকশন দেখছি। ও সরাসরি যারা এই দোকানে আসতে চান, আসার জন্য সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, আর আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দেখছেন এই নাম্বার, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1203। এই অ্যাড্রেস আসলে সরাসরি এই ধরনের কালেকশনগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। একবারে হোলসেলের চেয়েও কম নাকি, সর্বনিম্ন একটা প্রাইসে এই ধরনের কালেকশনগুলো করতে পারবেন।
জি।
দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।